হ্যালো গাইস, আজকে নিউ প্লেয়ারদের কিছু বলতে যাচ্ছি। যারা নিউ প্লেয়ার মানে হবে এক বছর হয়তো আইডি ক্রিয়েট করেছে, ঠিক আছে, তাদেরকে বলবো তাদের লেভেল বাড়ানো খুবই দরকার, ঠিক আছে। তার জন্য কিছু টিপস আছে, ঠিক আছে। তাদেরকে এই যে কার্ডটা আছে না, EXP card 50%, এই কার্ডটা সকল সময় তোমাদেরকে কিনে রাখতে হবে, ঠিক আছে, বেশি করে। তাহলে কি হয় তো, আবার তুমি যদি বিয়ার র্যাঙ্ক খেলো তাহলে লেভেলটা তাড়াতাড়ি বেশি বাড়বে আর কি। এই কার্ডটা কিনা থাকলে 50% বাড়বে আর কি, ঠিক আছে। তোমরা যারা নিউ প্লেয়ার আছো তারা এই কার্ডটা কিনে রাখবে। আর এই কার্ডটা কী করে কিনে, ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে চলে আসবে, এই যে একটা স্টারের একটা মানুষের ছবি দেওয়া আছে, এখানে আসবে। তারপরে এখানে দেখাচ্ছে, এই কার্ডটা কিনে নিলাম। আমার অলরেডি অনেক দিনের আছে, আমি কিনছি না। আমার মোটামুটি 347 দিনের আছে, ঠিক আছে। তোমাদের যদি না থাকে এটা কিনতে পারো, লেভেলটা খুব তাড়াতাড়ি বাড়ে, ঠিক আছে। আর বেশি বিয়ার খেললে লেভেলটা একটু বেশি বাড়ে। ওই কার্ডটা কিনে বেশি বেশি বিয়ার র্যাঙ্ক খেলবে, তাহলে কী হবে, লেভেলটা তাড়াতাড়ি অল্প দিনেই আর কি হয়ে যাবে, ঠিক আছে। ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার, ঠিক আছে, সবাই পাশে থাকবে। Thank you for watching.